ও একটা পাগলা কুকুর, ওকে রাস্তায় ছেড়ে দিয়েছে যে ওকে কামড়ে কামড়ে বেড়া, তারপর যেদিন লাঠির বাড়ি খাবি সেদিন দেখা যাবে। তো ওকে ছেড়ে দিয়েছে রাস্তায়, ও মানে ওকে ছেড়ে দিয়েছে যদি কিছু মুসলিম ভোট পাওয়া যায় ওকে দিয়ে, এর বেশি কিচ্ছু না।
দলের যিনি প্রধান আছেন তার ইঙ্গিতে তিনি যে ভাষায় যেভাবে বক্তব্য রাখেন, তার অনুগামী যারা তারা ঠিকই রেখেছেন বক্তব্য। এখান থেকে আমাদের হিন্দুদের শিক্ষা নিতে হবে।
শোকজের কি উত্তর দেয়, শোকজের উত্তর দেয় এবং পার্টির কতটা দম আছে দেখি ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, তাহলে বোঝা যাবে তৃণমূল কংগ্রেসের দম আছে। দেখি না শোকজের কি উত্তর দিয়েছে এবং তার এগেনস্টে পার্টি কি অ্যাকশন নেয়। ও তো পার্টিকে অমান্য করলো বেসিক্যালি, পার্টি অ্যাকশন নিক তাহলে। ফেব্রুয়ারিতে সাবেয়া বারাত হয়, ফেব্রুয়ারিতে সাবেয়া বারাত পাকিস্তানে ছুটি দেয় না, বাংলাদেশে ছুটি দেয় না, পশ্চিমবঙ্গে ছুটি দেয়। তো সাবেয়া বারাত পশ্চিমবঙ্গের অনুষ্ঠান হয়ে গেল, তখন সুজন চক্রবর্তী মুখ খুলতে পারেন না, রামনবমীর সময় মুখ খুলছেন। রাম তো শ্রীরামকৃষ্ণের কুলপুরোহিত রঘুবীর, কিছু জানেন না কিছু না, এরা তো কমিউনিস্ট বেসিক্যালি দেশদ্রোহী, তো এরা তো এইসব কথা বলবেই। যে 10 বছর এমপি আছে, ওকে জিজ্ঞেস করুন ও কী করেছে 10 বছরে, কিছুই করেনি। ডায়মন্ড হারবার আজকে সব বড় বড় গুন্ডা মাফিয়া এদের আখড়া হয়ে গেছে, থ্রেট করা ইত্যাদি এই করেছে। ও 10 বছরে কি কাজ করেছে ওকে প্রথমে এই প্রশ্নটা জিজ্ঞেস করুন। ওর পিছনে যে কদিন পুলিশ আছে ও সেদিন ওর পাগল ততদিন ঘেউ ঘেউ করবে, যেদিন পুলিশ পিছন থেকে চলে যাবে ওর কোনো ক্ষমতাই নেই। ও যেদিন পুলিশ ওর পিছন থেকে চলে যাবে ওখানকার লোকাল লোকেরাই ওকে পিটিয়ে ঠান্ডা করে দেবে। ও একটা কাগজে বাঘ ছাড়া আর কিচ্ছু না।
এটা ভারতবর্ষের সমস্ত মুসলমানরাই এ কথা বলেন। সে তো মুসলমানের বাইরে নয়, ভারতবর্ষের বাইরে নয়। তিনি বলেছে আগে আমরা মুসলমান, তারপরে ভারতীয়। ঠিকই বলেছেন, ওনার চিন্তাধারা, ওনাদের ধর্মগ্রন্থে এটা উল্লেখ আছে বিশ্বাসী অবিশ্বাসী হিসাবে। সেদিক থেকে হুমায়ুন কবিরকে ধন্যবাদ জানাবো। তিনি তার ধর্ম, তার স্বজাতির জন্য তিনি যে কথা বলেছেন একজন মুসলিম হিসাবে ঠিকই বলেছেন।
এদের জন্য আলাদা পাগলাগারদ তৈরি করা উচিত, পাগলাগারদ তৈরি করা হতে এদের পুড়ে দেওয়া উচিত। রাজভবন ওই ওয়াকফের সম্পত্তি আর কালীঘাটের যে বাড়িটা আছে, ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ওদের যে বাড়িটা আছে সেটা কি ওয়াকফ সম্পত্তি না? সেটা ঘোষণা করুক না, কালকে ওটাকে ঘোষণা করে দেবে। ঘোষণা করলে মোটামুটি হয়ে গেল, ওনাদের চিফ মিনিস্টার মোটামুটি বুড়ো বয়সে গিয়ে বৃদ্ধাশ্রমে থাকতে হবে আর কি। এসব পাগলের প্রলাপ, এসব শুনে লাভ আছে কোনো? পার্থ চট্টোপাধ্যায় রামায়ণ পড়েননি, তাই পার্থ চট্টোপাধ্যায়ের আজকে এই দশা। রামায়ণে বহুদিন আগে বাল্মীকি বলে, রত্নাকর দস্যু তার বাড়িতে গিয়ে বলেছিলেন যে আমি যে ডাকাতি করেছি, তো তোমরা কি কেউ দায় নেবে? কেউ দায় নেয়নি। তো রামায়ণ যদি পড়তেন উনি বুঝতে পারতেন যে উনি যে মেয়ে জামাই যাদের জন্য উনি চুরি চামারি করছেন তারা কেউ ওনার পক্ষে যাবে না। আজকে ওনার জামাই ওনার এগেনস্টে সাক্ষী দিচ্ছেন, এটা রামায়ণে লেখা ছিল। তো রামায়ণ যদি না পড়েন তাহলে সেই আপনার দুর্দশা হবে, সেটাই হয়েছে পার্থবাবুর। এই জন্য প্রত্যেক বাঙালির রামকে দূরে সরিয়ে না রেখে রামায়ণটা পড়া উচিত। রামায়ণের প্রত্যেকটা ছোট গল্প, প্রত্যেকটা লাইন থেকে মানে শিক্ষা নেওয়া উচিত। পার্থবাবু জেলে গিয়ে এই শিক্ষাটা পার্থবাবুর হলো।
সুজন চক্রবর্তী এদের কথা বেশি গুরুত্ব দিতে নেই, এরা বেশি গুরুত্ব পেয়ে যাবে। এরা তো পশ্চিমবঙ্গতে মুছে গেছে, ভারতবর্ষতে মুছে যাবে। উনি কি ইতিহাস জানেন? উনি শিক্ষিত মানুষ, অনেকেই বাংলার ইতিহাস সম্পর্কে কিছুই জানেন না। আমাদের যে জাতীয় সঙ্গীত, সেখানেও জনগণ মনয়দির ওখানে গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, আজকে অঙ্গ বঙ্গ কলিঙ্গ, এই বিস্তৃত ছিল বাংলা। সুতরাং এই বাংলার যে এরিয়া, বাংলার যে ভাষাভাষী, সেটা ওনার সম্পর্কে কোনো ধ্যান ধারণা আছে কি না আমার সন্দেহ আছে। তার জন্য এটা বলছেন, এটা পুরো রাজনৈতিক একটা ফায়দা এখন অনেক গুরুত্ব পাওয়ার জন্য। ইতিহাসের পাতা থেকে যেমন মুছে গেছে, পশ্চিমবঙ্গ থেকেও মুছে গেছে, এটা নেই। উনিও ঠিকই বলেছেন, কারণ এত কাজ করেছেন যার জন্য শিক্ষা দপ্তরটা পুরোটাই জেলখানায় ভর্তি, আর খাদ্য দপ্তরের অবস্থা, স্বাস্থ্য দপ্তরের অবস্থা, সাংসদরা কী কাজ করলো না, তুমি প্রশাসনে যিনি আছেন, প্রশাসন কোন জায়গায় যাচ্ছে, সেই দপ্তরগুলো সম্পর্কে একটু উনি সচেতন হলে আরও ভালো হয়, পশ্চিমবঙ্গের কিছুটা কল্যাণ হবে। আমাদের হিন্দুদেরকে সচেতন করে দিয়েছেন। আমাদের যখন দেশ বিভাজনের পূর্বে শ্রীহট্টের কথা এবং খুলনা যশোর হিন্দু সংখ্যাধিক্য থাকা সত্ত্বেও পাকিস্তানের সঙ্গে যুক্ত হন, সেখানে ভোটাভুটি হয়েছিল আসামের শ্রীহট্ট। সেই ভোটাভুটিতে হিন্দুরা, যারা শিক্ষিত, যারা ধনী ব্যক্তি হিন্দু, তারা ঘর থেকে বেরোয়নি, তারা পান্তা ভাত খেয়ে ভালোই ঘুমিয়েছেন। এবং সেটা হুমায়ুন কবির সচেতন করে দিলেন বর্তমান পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের এই দুরবস্থার জন্য। ইনি খুব সুন্দর কথা বলেছেন। আমাদের হিন্দু ভাইরা তারাও যেন এরকম মুড়ি ঘুগনি খেয়ে সব ভোট দিতে বেরিয়ে যায় লাইনে, এটা আজকে আমাদের খুব ভালো কথা বলেছেন উনি।
আচ্ছা, আগামী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরায় যাচ্ছে, এর মানে মুখ্যমন্ত্রী কি বোঝাতে চাইছেন? বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী ফুরফুরায় যাবেন।
এটা নিয়ে এত বলার কিছু নেই তো। উনি রেড রোডে হিজাবও পড়েন, উনি ব্রাহ্মণের কন্যা হিসাবে দাবিও করেন, চণ্ডী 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 নৃত্য পাঠ করেন, সেই চণ্ডীর মন্ত্র আমরা শুনেছি দেশ পশ্চিমবঙ্গের মানুষ।
বিধানসভায় দাঁড়িয়ে বলেছে।
সরস্বতী পূজা উনি ছোট্টবেলা থেকে করেন, তারও প্রণাম মন্ত্র আমরা শুনেছি। সুতরাং এটাকে তাকে পরিচয় দিতে হচ্ছে এখন।
নিয়োগ দুর্নীতি মামলায় একেবারেই পার্থ চট্টোপাধ্যায়ের যে জামাই, তার নামের সাথে জড়িয়েছে হচ্ছে এই কল্যাণময় ভট্টাচার্য, তিনি রাজসাক্ষী দিতে চাইছেন। এই রাজসাক্ষীর কারণটা কি? কোনো চক্রান্ত নাকি গুলিয়ে দেওয়ার চেষ্টা?
এটা রাজনৈতিক সচেতন ব্যক্তি, তারা শিক্ষিত মানুষ, তারা সেই দলের নির্দেশে সুচতুর উপায়ে এই পথ অবলম্বন করেছেন।
সুতরাং এর রেজাল্ট কী হবে সেটা পরবর্তী জানা যাবে। এখানে আমাদের পশ্চিমবঙ্গের যেসব সিবিআই, ইডি যারা এসেছেন, অন্য অন্য প্রদেশে অন্য অন্য জায়গায় তার রেজাল্ট অন্তত 50%, 40%, আমাদের এখানে রেজাল্ট জিরো হচ্ছে। তার কারণ কি অনুসন্ধান করলে পাওয়া যাবে। এই মতবাদটা পৃথিবী থেকে মুছে যাবে, কারণ আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধর্মের যে চিন্তাধারা, এই চিন্তাধারার সঙ্গে এই চিন্তাধারা কখনো মিলন হয়নি। কাজে এরা অন্ন বস্ত্রের সুসমাধানই ভারতবর্ষের কাছে শ্রেষ্ঠ সমাধান নয়। ভারতবর্ষের কাছে সমাধানটা হচ্ছে ফ্রিডম অফ the self, আত্মিক মুক্তি। এই চিন্তাধারায় এর মধ্যে যেতে পারবে না। সুতরাং আমাদের সনাতন ধর্মের মানুষের হৃদয়কে পরিবর্তন করা হয়, অন্যান্য ধর্মের নামের পরিবর্তন করা হয়, কিছু অঙ্গের কিছু অঙ্গচ্যুত করে কিছু পরিবর্তন করা হয়। আমাদের ধর্মে চ্যবন ঋষি যিনি ছিলেন রত্নাকর দস্যু, রাম নামে তিনি ঋষিতে পরিণত হলেন। জগাই মাধাই চৈতন্য মহাপ্রভুর সংস্পর্শে এসে তার পরিবর্তন হয়ে গেল। সর্বশেষ বাংলার বুকে নিদর্শন যে ঠাকুর রামকৃষ্ণের কাছে এসেছিলেন গিরিশ ঘোষ, নাট্যাচার্য, মদ্যপ, পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে গেল নটি বিনোদিনীর। এই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। হৃদয়ের সম্পর্ক তাদের কাছে নেই। তার জন্য ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী, উনি একটা সবাই আমি ছিলাম, আমি সাদা করে ব্রহ্মচারী, উনি এটাকে ব্যঙ্গোক্তি করে বলেছিলেন, হ্যাঁ কমিউনিস্টের ব্যাখ্যাটা করছেন, মানে কামনিষ্ঠ কমিউনিস্ট বলেছিলেন। নাভির নিচ পর্যন্তই তাদের চিন্তাধারা, নাভির উপরে যে হৃদয় আছে, হৃদয়ের চিন্তা ওরা করতে পারবে না। সেই জন্যই ভারতবর্ষের এখানে যে সনাতন ধর্মের মানুষের পরিবর্তন আনেন, আমরা পশুত্ব থেকে মনুষ্যত্ব, মনুষ্যত্বকে দেবত্বে উন্নীত হওয়ার যে চিন্তাধারা, সেটা ভারতবর্ষের চিন্তা, সনাতন ধর্মের চিন্তা। আর এটা স্বামী বিবেকানন্দ বলছেন, যতদিন ভারতবর্ষের এই মানুষ ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে, ততদিনই ভারতবর্ষ জীবিত থাকবে। কৃষ্ণ বাঁশি বাজাবেন, মা কালী পাঠা খাবেন, আর শিব ষাঁড়ে চড়ে সারা পৃথিবী ভ্রমণ করবেন। কোনো ফাদার, মাদার, সিস্টার, ব্রাদার্স, মৌলানা, মৌলবীর ক্ষমতা নেই এটাকে নস্যাৎ করে দিতে পারে।
4 পাস আমি যেটুকু শুনেছি, ও 4 পাস। আমাদের যেমন প্রথম জানেন তো, আমাদের প্রথম যে শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ, উনি 4 পাস, নেহেরু ওনাকে উচ্চশিক্ষামন্ত্রী বানিয়ে দিয়েছিলেন, ঠিক আছে। এবার উনি কোনো স্কুল টুলে যায়নি, ফোর পাস করেছেন, সেটাও বোধহয় কোনো ওই মাদ্রাসা থেকে, তো তিনি শিক্ষামন্ত্রী হয়ে গেছেন। সেরকম এও গ্রন্থাগার মন্ত্রী, জীবনে কোনোদিন গ্রন্থাগারের ধারে কাছ দিয়ে যাননি। আমি তো বললাম যে হিন্দুরা তো বাংলায় থাকতে পারছে না, হিন্দুরা বেঙ্গলে থাকতে পারছে না, কারণ বেঙ্গলে মানে তাদের কাজ করার মতো কোনো জায়গা নেই। বেঙ্গল থেকে চলে যাচ্ছে হিন্দুরা।
তো তার মানে পান্তা ভাত খেয়ে কেউ ঘুমাচ্ছে না। বেঙ্গল থেকে তো বিতাড়ন করা হচ্ছে, এখানে চাকরি নেই বাকরি নেই, সবাই অন্য জায়গায় চলে যাচ্ছে, তাই হিন্দুরা ভোট দিতে আসছে না। এই কন্ট্রোভার্সিগুলো রাখা হচ্ছে যাতে নাকি ওই 30% যে মুসলিম ভোট আছে সেটা যাতে তৃণমূল পায়। তো এটা একটা মানে কুনাট্য রঙ্গ, এটা তৈরি করছে কিছু মুসলিম ভোট পাওয়ার জন্য। এর মধ্যে অন্য কোনো খেলা নেই। ওদের কিছু ওদের ইমেজের উপর থোড়ি ওরা ভোটে যেতে, ওরা তো রিগিং করে বুথ দখল করে যেতে। তো ইমেজের পরোয়া তৃণমূল আগেও কোনোদিন করেনি, আজও করছে না। ফুরফুরায় গেলে কি হুগলির কোনো উন্নতি হবে? হুগলি থেকে টাটাকে তাড়িয়েছে, হুগলি থেকে এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংকের যে বড় রাস্তাটা যাওয়ার কথা ছিল আরামবাগ, সেটা হয়নি। আজকে চাপাডাঙ্গা থেকে ডানকুনি যে রোডটা 4 লেন হওয়ার ছিল সেটা হয়নি। ডানকুনিকে একটা মাল্টিমোডাল লজিস্টিক্স হাব হিসাবে বানানোর পরিকল্পনা ছিল, সেটা হয়নি। তো হুগলিতে তো কোনো ডেভেলপমেন্টই হয়নি। আপনি দেখুন, দিল্লির পাশে গ্রেটার নয়ডায় একটা এয়ারপোর্ট হয়েছে, বম্বের পাশে নবী মুম্বাইতে হয়েছে। হুগলির তো একটা এয়ারপোর্ট দরকার, হুগলিতে এয়ারপোর্ট হয়নি, হুগলিতে মেট্রো রেল হয়নি। ছোটো ছোটো শহর দেখুন, আগ্রা থেকে শুরু করে আপনার ইন্দোর, তারা মেট্রো রেল পেয়ে গেছে। হুগলিতে কোনো শহরে কোনো মেট্রো রেল নেই। তো হুগলিতে কোনো ডেভেলপমেন্টের জন্য উনি যাননি, উনি ওখানে গেছেন হুগলির মুসলিমরা যদি ওনাকে ভোট দিয়ে দেন তাহলে যেটা হবে যে হিন্দুরা অলরেডি বাইরে গিয়ে চাকরি করছে, তো সেখানে মুসলিমরা যদি পুরো ভোটটা দেন তাহলে হুগলির সবকটা সিট কাজ না করেও হুগলির সবকটা সিট জিতে যাবে। হুগলির মানুষকে বোকা বানানো মানে আরও সহজ হয়ে যাবে। আপনি দেখুন পুরো হুগলিটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে, সেখানে উনি ফুরফুরা শরীফে যাচ্ছেন কারণ মুসলমানরা তো বাড়ি ছেড়ে যায় না, ওরা ভোটটা দেবে, সেই জন্যই আর কি।
আচ্ছা।